Mustafizur Rahman from Bangladesh, also the fast bowler. All through at 2 crore. Last chance if anybody else wants to raise a Done.
Mustafizur Rahman তেমন একটা ফর্মে নেই।
Super Kings and selling.
এবারের আইপিএলের নিলামে কাটার মাস্টারকে কেউ কিনবে কিনা সেই সংশয় ছিল। তবে আইপিএলে মুস্তাফিজের অতীত পারফরমেন্সই বোধহয় তাকে দল পেতে সাহায্য করল। মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল এবার 2 কোটি রুপি। এবার নতুন দল পেয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মহেন্দ্র সিং ধোনির সুপার কিংস তাকে ভিত্তিমূল্যেই কিনে নিয়েছে। গতবার দিল্লি ক্যাপিটালসে ছিলেন মুস্তাফিজুর রহমান। 2022 সালে তাকে নিলামে কেনার পর 2023 সালেও ধরে রেখেছিল দলটি। তবে এবার নিলামের আগে ছেড়ে দেয়, ফলে নিলামে উঠতে হয় মুস্তাফিজুর রহমানকে। আইপিএলে এরই মধ্যে বেশ কয়েকটি দলে খেলার অভিজ্ঞতা রয়েছে মুস্তাফিজুর রহমানের। 2016 সালে সানরাইজার্স হায়দ্রাবাদে থেকে শুরু। হায়দ্রাবাদে 2 মৌসুম কাটানোর পর 2018 সালে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন ফিজ। এরপর 2021 মৌসুমে খেলেছেন রাজস্থান রয়্যালসের হয়ে। পরের মৌসুমে তাকে কিনে নেয় দিল্লি ক্যাপিটালস। এবার ধোনির চেন্নাই হল টাইগার পেসারের নতুন ঠিকানা। তার জন্যেও রইল শুভকামনা, এবার তিনি ভালো কিছুই করবেন।